এটা যদি আমার আপন ছোট বোন হতো, আমি রাফিন গ্যারান্টি আজকে মাগরিবের পরে, ঠিক ইফতারের পরে একটা সুখবর পেতেন, এবং তারাবির পরে প্রত্যেকটা মাইকে অ্যানাউন্সমেন্ট হতো, তারাবির পরে অমুকের বোনের জানাজার নামাজ। আমি গ্যারান্টি। আসসালামু আলাইকুম। আমি শুরুতে একটা কথা বলতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টার হয়ে চাটুকারিতা করতে আমি এখানে আসি নাই। স্পষ্ট জানিয়ে দিতে চাই, তার পদত্যাগের জন্য আমি নিজেও একজন তার পদত্যাগ কামী, যে কিনা বিগত দিনে আইন শৃঙ্খলা পরিস্থিতির এই অবনতির পিছনে দায়ী, তার পদত্যাগ করা উচিত। কিন্তু স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটার ব্যাপারে আপনি আসলে কি বলবেন? এটা কি ধরনের প্রতিবাদ? কি ধরনের প্রতিবাদ? বাংলাদেশের নৈতিকতা কি আসলে এটা? বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের নৈতিকতা, বাংলাদেশের চাল চলন, কালচার, লজ্জাশীলতা কি আসলে এটা বহন করে? সে কি আদতেও একজন বাংলাদেশি? সে কি ধরনের ফ্যামিলি থেকে বিলং করে? I don't know. এবং এই বিষয়টা কিন্তু নতুন নয় ঢাকা শহরে। আপনি যদি ঢাকা শহরে যাতায়াত থাকে, আপনি যদি ঢাকা শহরে থাকেন কিংবা তার আশপাশে যাতায়াত থাকে, আপনি কিন্তু প্রতিনিয়ত খেয়াল করবেন একটা ভদ্র ফ্যামিলির বাবা এবং ছেলে একত্রে রাস্তায় হাঁটতে পারবে না। একমাত্র কারণ তারা, যদি তারা ন্যূনতম ভদ্র ফ্যামিলির হয়, একত্রে হাঁটতে পারবে না। একটা মেয়ে ওপেন স্মোক করছে, এটা বাংলাদেশের কালচার নয়। আপনারা যে লাল স্বাধীনতার বুলি আওড়াচ্ছেন, স্বাধীনতা স্বাধীনতা বলে, এই ধরনের স্বাধীনতার জন্য কিন্তু আবু সাইদ মুগ্ধরা আসলে জীবন দেয় নাই। এটা স্বাধীনতা নয়। স্বাধীনতার নামে আসলে নৈতিকতাকে চেপে ধরা, আপনারা এটা করতে পারেন না। পতনের কতটা নিচু সীমায় পৌঁছালে আসলে এটা সম্ভব যে একজন মিছিল করতে এসে ওপেনে সিগারেট টেনে প্রতিবাদ করছে? এটা কি ধরনের প্রতিবাদ? প্রতিবাদের ভাষাটা এত জঘন্য কবে থেকে হয়ে গেল বাংলাদেশে? আমি সাক্ষী, বাংলাদেশে আপনি যে ধর্মের হন, যে বর্ণের হন, একটা হিন্দু মেয়ের সামনে যদি একটা মুসলিম বা হিন্দু মেয়ের সামনে যদি একটা পুরুষ যায়, সে মেয়েটা নিজেকে শালীন করে, পরিপাটি করে, শুধুমাত্র লজ্জাশীলতার কারণে, বাঙালিত্বের কারণে, নৈতিকতার কারণে। একটা হিন্দু মেয়ের সামনে সেম একটা পুরুষ গেলে সে নিজেকে শালীন করে, গুটিয়ে নেয়, পরিপাটি করে, শুধুমাত্র নৈতিকতার কারণে, তার পারিবারিক শিক্ষার কারণে। এই মেয়েটার নামে এদের নামে আসলে বিচার কার কাছে দেবো আমি? এটা তো একে রমজান মাস, তার উপরে বাংলাদেশের মতো একটা দেশে এই ধরনের কাণ্ড, একটা মেয়ে মানুষ হয়ে, এর বিচার রাষ্ট্র কিভাবে করবে? কি ধরনের বিচার করলে আসলে লজ্জা হবে? লজ্জা তো আসলে জোর করে কাউকে দেয়া যায় না, এটা পরিবার থেকে, বংশগত থেকে আসে। যার লজ্জা একেবারেই নাই, তাকে আসলে লজ্জা কিভাবে দেবেন? লজ্জা তো দান করার জিনিস না বাবা। আমি শুধুমাত্র বুঝি না এরা কি ধরনের ফ্যামিলি থেকে বিলং করে। আমি তার ফ্যামিলি সম্পর্কে বলতে চাই নাই, তারপরেও বাধ্য হচ্ছি যে আমার বোধগম্য নয় তার ফ্যামিলিটা আসলে কিরকম, কোন ধরনের ফ্যামিলি থেকে বিলং করলে প্রকাশ্যে এসব করা যায়। জাস্ট একটা কথা আমি কে এম রাফিন বলতে চাই, একটা কথা গ্যারান্টি, এটা যদি আমার আপন ছোট বোন হতো, আমি রাফিন গ্যারান্টি আজকে মাগরিবের পরে, ঠিক ইফতারের পরে একটা সুখবর পেতেন, এবং তারাবির পরে প্রত্যেকটা মাইকে অ্যানাউন্সমেন্ট হতো, তারাবির পরে অমুকের বোনের জানাজার নামাজ। আমি গ্যারান্টি।
রাষ্ট্রের কাছে শুধুমাত্র একটা জিনিসের অনুরোধ জানাবো, বিনীত অনুরোধ জানাবো, দয়া করে রমজান মাসে প্রকাশ্যে যে বা যারা স্মোকিং করবে তাদের বিরুদ্ধে, সে নারী পুরুষ হিন্দু মুসলিম যে হোক, তাদের বিরুদ্ধে একটা কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করুন, একটা ব্যবস্থা পদ্ধতি গঠন করুন। এবং শুধুমাত্র রমজান মাস বলেই নয়, বাংলাদেশের নৈতিকতা, বাংলাদেশের শালীনতা রক্ষার্থে এ ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে দ্রুত একটা আইন গঠন করুন, নতুবা পরবর্তী প্রজন্মের জন্য ভয় করুন।